আবে কেউ পিছন থেকে চামচি ডাঁড়া তাড়াতাড়ি বের কর। হ্যালো গাইস, আমি আপনাদের Raajchattay Boss। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি। সো মাঝে বহুদিন, প্রায় এক মাস হয়ে গেছে আমার কোনো ভিডিও আসেনি, কারণ আমার জিমেলটা মাঝে হারিয়ে গেছিলো। সো অনেকদিন পরে জিমেলটা ফিরে পেলাম। সো আজকে খুব হ্যাপি আমি। তো আর সবথেকে বেশি হ্যাপি হচ্ছে, সবাই খবর তো জানো, TikTok banned. কিন্তু TikTok banned হওয়ার পিছনে যে রহস্যটা আছে না, আজকে আমি আপনাদের সেটা দেখাবো। তো ভিডিও স্টার্ট করা যাক, let's start.
दिलों ने तेरा कोका कोका कोका।
হে ভগবান, তুমি আমাকে কোন অদ্ভুত প্রাণীর মাঝখানে ফেলে দিলে ভগবান, আমাকে বাঁচাও।
सिर मेरा फैलिया है नशा मैनू चेरिया है नशा मैनू चेरिया लागे जीदा आंबुरा दे चानक।
रोज सुबह सुबह तुम कहाँ जाते हो? आज मैं भी तुम्हारे साथ चलूंगी।
मैं हगने जाता हूँ, चल चल चलेगी, चल चल।
আগে বুঝতাম ভাই, হাঁকতে যাওয়াটা এটা মানে লজ্জার ব্যাপার, কিন্তু এটা কি ভাই?
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি হেগেছি, আমি হেগে ছুচিনি, তাতে কি হয়েছে? আমি ঢেল দিত, আমি মুছেছি। আমার পুঙায় গন্ধ কি পাইছো তোমরা? হ্যাঁ পাইছো?
না ভাই, আমরা পাচ্ছি না, আমরা একদম গন্ধ পাচ্ছি না। আমাদের তো ঠান্ডা লেগেছে, তাই না? হাগো, তুমি হাগো, তুমি ভালো করে হাগো। না ভাই, তুই ভালো করেছিস, তুই ভালো করেছিস, তুই হেগেছিস, তুই হাজারবার হাগবি, আমি তো পাশে আছি ভাই। চাও তো ওই পাতা না, তোমাকে বিচুটি পাতা এনে দিতে পারি। জেঠিমা, সময় হয়ে এসেছে, এখন আর নেচো না, এটা ওপরে যাওয়ার বয়স। যে কটাদিন বেঁচে আছো একটু সুস্থ স্বাভাবিকভাবে বাঁচো। এবার আপনাদের একটা অদ্ভুত ধরনের প্রাণী দেখাতে চলেছি, যে না মানুষ, না কোনো প্রাণী, না কোনো পাখি। ভাই কি ওটা? আপনারাই দেখে নিন ভাই।
मेरी जान मेरे दिलबर, मेरा एतबार कर लो, जितना बेकरार हूँ मैं मुझको बेकरार कर लो, मेरी।
একটা সময় ছিল যখন টিকটককে মানুষ এন্টারটেনমেন্টের জন্য একটা খুব বড় কিছু মনে করতো। এন্টারটেনমেন্টের জন্য বড় সড়ো অ্যাপ্লিকেশন, যে অ্যাকচুয়ালি টিকটকটা বানানো হয়েছিল ওই কারণে। এতে খারাপ গুণ, খারাপ দিকও আছে, ভালো দিকও আছে, অবশ্যই সবাই জানে, সব বিভিন্ন রকমের অ্যাপ্লিকেশনে খারাপ দিকও আছে, ভালো দিকও আছে। তো এইটার এখন যা কন্ডিশনস হয়েছে, মানে ভাই ভালো দিক আমি কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। সব কোথা কোথা থেকে চলে আসছে ভাই অদ্ভুত অদ্ভুত প্রাণী। এই দেশে ভাই প্রাণীর অভাব নেই, গরু, ছাগল, মোষ, ভেড়া, বিচি, মানে পাখি, সাপ, সব কিছু আছে এই টিকটকের মধ্যে। ভাই TikTok na chiriyakhana এটা। চলো এ প্রমাণ করেই দিল এ সাপ, এ শালা পুরো সাপের বাচ্চা, পুরো সাপের বাচ্চা, মেরে ফেলে এগুলো কি। হ্যাঁ, এটা দেখাবো তো এটা একটা জিনিস কনফার্ম হয়ে গেছে ভাই, এরা নাগিন দেখে না, নাগিন সিরিয়ালটা এদেরকে দেখে ইন্সপায়ার হয়ে সিরিয়ালটা বানিয়েছে। চলো TikTok banned হওয়া নিয়ে একটা মামুনি আপনাদের সাথে কিছু বলতে চাইছে, তো শুনুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি পায়েল বলছি। আমি দেখলাম, আমি প্লে স্টোরে গিয়ে দেখলাম, টিকটক সার্চ করে দেখলাম টিকটক আসছে না, তার মানে TikTok banned হয়ে গেছে অলরেডি। আর যাদের ইনস্টল করা আছে টিকটক, তাদের একটু চলছে, মানে যেরকম আমার চলছে তাদের এরকমই চলছে, কিন্তু 22 বা 20 তারিখ এরকমই সামথিং বন্ধ হয়ে যাবে সেটা। আমার যা রাগ উঠছে না, কেন কেন টিকটকটা কেন বন্ধ হলো, কেন বন্ধ হলো? আমরা কি দোষ করছিলাম? আমরা তো শুধু ভিডিও বানাচ্ছিলাম, আমাদের টাইম পাস করছিলাম, আর আমরা এতে খুব মজা পেয়েছিলাম। টিকটকটা যে বন্ধ করেছিলাম, আমার এত রাগ উঠেছে, এত রাগ উঠেছে বলার মতো না। মানে আমরা কোথায় ভিডিও বানাবো এখন? মানে কি বলবো, এই জিনিসটা বন্ধ হয়ে গেল, আমার খুব রাগ উঠছে।
তাই মা খুব কষ্ট হচ্ছে, আমি আর নিতে পারছি না এই মেয়েটার কষ্ট। ভাই কেউ বিষ দেখে কেন জানি না, ভগবান আমার উপর কৃপা করে চলেছে, আমি একটাও টিকটকে কোনো ভিডিও বানাইনি এখন পর্যন্ত।
बहुत हार्ड, बहुत हार्ड, तू लटका के झटका के चलती है भटका के ध्यान मेरा। तेरे इस चलने पे मैंने कुछ लिखा है, पब्लिक को दे दूंगा ज्ञान तेरा। ओ मैडम जी मैं।
আবে রামু বন্ধ করে দে ভিডিওটা।
বেশ করেছি, এদের নিয়ে খিল্লি করা।
আবে কেন? সিরিয়াসলি বলছি ভাই, ওই একবারই করেছি আমি।
पिया तू अब तो आजा, शोला सा मन दहके आके बुझा जा।
ও ভগবান, যা গরম পড়েছে, তার উপরে এরা মাথা খারাপ হয়ে যাচ্ছে। জামাটা খুলবো আমি এখন। ক্যামেরার সামনে কেন খুলবো? আমার একটা মান সম্মান আছে ভাই। আমি জানি ভাই তোর কোনো মান ইজ্জত নেই, তোর কোনো কিচ্ছু ছেঁড়া যায় না তোর, আমি জানি, ঠিক আছে ভাই, তোর কিছু ছেঁড়া না যাক, কিন্তু আমাদের অনেকের যায়, অনেক মেয়েরা ভাই তোকে দেখে রাতে ঘুমাতে পারে না। প্লিজ চেনটা তোল ভাই। আর এটা এরকম এরকম কে করে? হ্যাঁ, এরকম এরকম কে করে, কে করে, কে করে? শালা ফাঁসি কাটে ঝুলে, ফাঁসি কাটে, ফাঁসি কাটে ঝুলবা। সো গাইজ, আজকের মতো এখানেই শেষ। তো নেক্সট টাইম আবার আপনাদের সাথে দেখা হবে নিউ ভিডিও নিয়ে। তো এবার ফার্স্ট ফার্স্ট ভিডিও ছাড়বো, কারণ মাঝে অনেক দেরি হয়ে গেছে, ভিডিও আমার প্রবলেম হয়েছিল, আপনাদের বললাম তো আমার জিমেলের জন্য। তো নতুন করে আপনাদের সামনে চলে এসেছি আমি Raajchattay Boss। তো কী দেখছেন, Subscribe করুন, যা যা নতুন আছে তারা Subscribe করুন। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এইসব এখন TikTok banned, যাদের যাদের ভালো লাগে, আর যারা যারা পাবজি ফ্যান, আমি ভাই পাবজি ফ্যান, যাদের পাবজি ফ্যান তারা অবশ্যই শেয়ার করুন, কারণ পাবজি ব্যান্ড হোক না হোক, TikTok banned হয়েছে, এই আনন্দে ভাই আজ পার্টি হোক। চলুন আমরা সবাই মিলে 1 মিনিট নীরবতা পালন করি। স্যার বাল করছে, চলো চলো স্টার্ট হয়ে যাক। Bye, good luck.
यो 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 ए रूपाली, ए रूपाली, पकड़ मेरी डाली, ए रूपाली बनाऊं तुझे रानी, ए रूपाली, ए रूपाली, ए रूपाली।